আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি সারাদিনে কি করি, কি কাজ করি, কি রান্না বান্না করি সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার পাশে সবাই থাকবেন আর সবাই ভিডিওটি দেখে আসবেন। তো আজকে আমি এই যে রুই মাছ বাজার থেকে রুই মাছ আনছি, তো এই রুই মাছ আজকে রান্না করব।
পায়ে নড়ে।
তো আগে কেটে নিতেছি,
মুন্ডুটা আলাদা করে রাখলাম। মনে রাখুন,
ওই প্লেটে রাখুন।
বটি তো পুষায় না।
ও ওইটা নিছ, ছোটটা নে এখন, দশ ছোটটা নে। এই রুই মাছ কিন্তু আমি কাটতেছি না, আমার ছোটো বোন কাটতেছে। ও আবার মাছ কোটা অনেক ভালো পারে। এখানে মাছ কাটাকাটি শেষ হলো। এখন আমি বাজার থেকে কিনে আসলাম। এখানে আছে পেয়ারা, আছে টমেটো, আর এখানে আছে কাঁচামরিচ, মিষ্টি লাউ, এখানে আছে সসপাতা মানে ধনিয়া পাতা, এটা হলো ফুলকপি, তো এই তো আজকের বাজার। আর বোনের বাড়ি যেহেতু সিম গাছ আছে তার জন্য আর সিম কিনে আনি নাই, তো আবার বোনের বাড়ি থেকে সিম নিয়ে আসলাম। তো বোনে যে সিম দিতেছে গাছ থেকে পেরে। তো এই যে এখানে গাছে থেকে টাটকা টাটকা এই যে সিম পেরে নিয়ে আসলাম। তো এখন এগুলা কাটাকাটি করব। আর এখানে আমি এই যে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিব আর লবণ দিয়ে মাখাই নিব ভাজার জন্য। এই তো আমি এখন ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিলাম। এই যে, আর এখানে আমি এই যে করলা ভাজি করব, তার জন্য করলা ভালো করে কেটে নিয়েছি সুন্দর করে ধুয়ে। আর এখানে আছে সিম, আলু, এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এই যে আজকে রান্নাবান্না এগুলোই হবে। তো তার জন্য আমি এখন এই যে চুলাতে কড়াই বসাই দিলাম মাছগুলো ভাজার জন্য, আর কড়াইতে তেল দিয়ে দিলাম। এই তো আমি মাছগুলো এখন উল্টাই নিব, কারণ এক সাইড হয়ে গেছে, তার জন্য উল্টাই দিতেছি।
এই তো এখানে আমি মাছ ভালো করে ভেজে নিলাম। আর এখন আমি এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, তার জন্য এই যে চিংড়ি মাছ কেটে বেছে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব কড়াইতে। ও আর আমি কিন্তু গ্যাস আনছি রান্না করার জন্য, তো গ্যাস দাম তো এই জন্য লাকড়ি দিয়ে রান্না করি, কারণ লাকড়িতেও রান্না করব আবার গ্যাসেও রান্না করব, এই দুইটা মিলাই রান্না করব। ছাদে নিয়ে নিছি চুলা। আর এই তো করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি তরকারি বসাই দেবো। তো তার জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর ভালোভাবে একটু ভাজা ভাজা হলে পরে পানি দিয়ে দেবো। তো সবাই দেখতে থাকেন। তো এই যে এখানে আমি এখন সামান্য পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে তারপরে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব আদা বাটা। আর এখন আমি এই মশলাগুলো সব ভালোভাবে কষাই নিয়ে তারপরে আমি তরকারিটা দিয়ে দিব। তো এই যে আমার কষানো হয়ে গেছে মশলাটা। আর এখন আমি দিয়ে দিব আলু, সিম।
আমি এখানে তরকারি কষাইতে দিয়েছি, দেখি কি অবস্থা। তরকারিটা ভালোভাবে কষাই নিব। এখানে আমার তরকারিটা কষানো শেষ। এখন আমি যে পানি দিয়ে দিব ঝোলের জন্য। আমি আগেই মাথাটা দিয়ে দেবো, দুইটা মাথা দিয়ে দেবো, কারণ মাথার ভিতরে একটু সিদ্ধ হইতে টাইম লাগে, এই জন্য মাথাগুলো দিয়ে দিলাম। বলক এসে গেলে পরে আমি মাছ দিয়ে দিব বাকি মাছের টুকরাগুলা। এ তো এখন আমি মাছ দিয়ে দিব। এই যে রান্না প্রায় শেষ। এখন আমি সসপাতা দিয়ে দিব। এই যে চারিদিকে সসপাতা দিয়ে দিলাম। এই তো আজকের জন্য রান্না বান্না শেষ। তো কেমন হলো রান্নাটা সবাই কমেন্টে জানাইবেন। আজকে আমি রুই মাছ দিয়ে আলু আর সিম দিয়ে রান্না করলাম। তো ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।